নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম অত্যন্ত হেলদি একটা খিচুড়ি। এটা যেমন আলসার পেশেন্টরা খেতে পারেন, যারা ওয়েট লস করতে চাইছেন তারাও খেতে পারেন, আবার যারা ডায়াবেটিক পারসন তারাও কিন্তু খেতে পারেন। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই হেলদি খিচুড়িটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে 70 গ্রাম মুগ ডাল আর আছে 70 গ্রাম মসুর ডাল। 120 গ্রাম চাল নিয়েছি, এটা সেদ্ধ চাল। আমি নিয়েছি শম্পা মাসুরি চাল, যে কোনো চাল দিয়ে এটা হবে। এবারে এই চাল আর ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। সবজিগুলো বলে দিই। মাঝারি সাইজের এক বাটি পেঁপের টুকরো, একটু বড় করে কাটা, আর আছে মাঝারি সাইজের এক বাটি লাউয়ের টুকরো, এটাও একটু বড় করে কাটা, একটা মাঝারি সাইজের গাজরের টুকরো, আর আছে একটা বড় সাইজের কোয়াশের টুকরো। কোয়াশটা কি করে কাটলাম দেখিয়ে দিই। কোয়াশের তো খোসাটা তুলেই নিলাম, আর এই যে মাঝখানে যে শক্ত পোর্শনটা আছে এটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে তুলে ফেলে দিয়ে একটু বড় করে টুকরো করে নিতে হবে। আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা, লবণ স্বাদ অনুযায়ী, আর খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি, এর থেকেও কম দেবো, 1 চা চামচ আমি তেল দেবো, 1/4 চা চামচ গোটা জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। এটা শুধু পরে আমি গন্ধের জন্য দেবো, আর কিছু না। আলসারের পেশেন্ট মানে এই নয় যে তার পেঁয়াজ খাওয়া হবে না, ঝাল মশলা খাওয়া হবে না। এবার একটা গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি 1 চা চামচ তেল, সর্ষের তেল। আর কিন্তু তেল দেবো না এই রান্নাটাতে। তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 চা চামচ গোটা জিরে, আর দিয়ে দেব একটা তেজপাতা। একটু নেড়ে নিলাম কয়েক সেকেন্ড। দিয়ে দিলাম এবারে পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোটা দিয়ে হালকা ব্রাউন করে এটা আমি ভেজে নেব, একদম লো ফ্লেমে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়ালে চলবে না। একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা ভালো ভাজা হয়। গোল্ডেন ব্রাউন করে এটা ভেজে নিচ্ছি একদম লো ফ্লেমে।
পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। লো ফ্লেমে ভাজলে কিন্তু কম তেলেও সুস্বাদু রান্না হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ধুয়ে রাখা ডালগুলো। দিয়ে দিলাম মুগ মসুরের ডাল। ডালগুলো একটু নেড়ে নিলাম 1 মিনিট মতো। নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা চাল। ফ্লেমটা কিন্তু লোতেই আছে। দিয়ে দিলাম চাল। চালটা দিয়ে এই সবগুলো আমি 5 মিনিট নেড়ে নেব। এই সময় কিন্তু ফ্লেমটা আমি করে দেবো low to medium. Low to medium মানে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আরও একটু নেড়ে নিলাম, মানে হলুদটা খুব ভালো করে মিশিয়ে দিলাম। চালের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম কোয়াশ, পেঁপে আর দিয়ে দিলাম গাজর। লাউটা একটু পরে দেবো, কারণ লাউ থেকে জল বেরোয়। সমস্ত সবজিগুলো দেওয়ার পরেও প্রায় 7 মিনিট মতো এটা আমি নেড়ে নেব। 7 মিনিট নেড়ে নিয়ে আমি দিয়ে দিলাম লাউয়ের টুকরোগুলো। দিয়ে আরও কয়েক মিনিট এটা নেড়ে নিচ্ছি। প্রায় 3-4 মিনিট নেড়ে নিয়ে এটা দিয়ে দিচ্ছি একটা প্রেশার কুকারের মধ্যে। দিয়ে দিলাম আন্দাজ মতো জল, যাতে সবজি চালটা ডুবেও প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি জল ওপরে থাকে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। আর দিয়ে দিচ্ছি আমি এই হাফ চা চামচ আদা বাটা। আবারও একটু নেড়ে নিলাম। এবারে ফ্লেমটা বাড়িয়ে দিয়ে প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিচ্ছি। 3টে সিটি হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। 3টে সিটি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হয়ে গেলে আমি খুলছি। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, ভেপারটা বেরিয়ে গেছে। এবারে ঢাকনাটা খুললাম। দেখো চাল ডাল সবজি সব সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা জাস্ট ফ্লেভারের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে 5 মিনিট রেখে দিলাম। এটা কিন্তু একটু ঝাল হবে না। এইবারে এই বাটিটার মধ্যে আমি তুলে নিলাম। এই রান্নাটা আমি এমন একজন মানুষের জন্য করেছিলাম যার আলসার আছে, বড় ধরনের আলসার আছে, তার সাথে সাথে অ্যাপেন্ডিসাইটিস অপারেশনও হয়েছে এবং সেই অ্যাপেন্ডিসাইটিসের অবস্থাটাও খুব একটা ভালো ছিল না। তার তো তেল ঝাল মশলা সব খাওয়া নিষেধ আলসারের জন্য। আর তার সাথে সাথে এটা ওয়েট লস অ্যান্ড ডায়াবেটিক ফ্রেন্ডলিও হয়ে গেল। আর বাড়িতে যারা নর্মাল পার্সন থাকবেন, এর মধ্যে যদি 1 চামচ ঘি দিয়ে দেয় তাহলেই তার টেস্ট হয়ে গেল। একটা কাঁচা লঙ্কা ডলে নিলেই হবে, আলাদা করে তার জন্য রান্না করতে হবে না, তাই না? আর হ্যাঁ, অপারেশনের পরে কিছু অ্যান্টিবায়োটিক খেতে হয়, সেই সময় তো তাদের রুচি থাকে না, কিন্তু কি আর করা যাবে, খেতে তো হবেই। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।